আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ। আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal। চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি মার্শাল আর্টের এমন ৫টি নিয়মের কথা বলবো যা আপনাকে সফল বানাবে, সেটা যে প্রান্তেই হোক, খেলাধুলা হতে পারে, পড়ালেখা হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, বা যে কোনো বিষয়ে আপনাকে যদি সফল হতে চান তাহলে মার্শাল আর্টের এই ৫টি নিয়ম আপনাকে নিয়মিত ফলো করতে হবে। তো নিয়মগুলো কি, চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। প্রথম নিয়মটি হচ্ছে বন্ধুরা হার্ড ওয়ার্ক, হ্যাঁ, কঠোর পরিশ্রম। একজন মার্শাল আর্ট জানা ব্যক্তি বা মার্শাল আর্ট শিখতে যায় যে ব্যক্তি, সে সর্বদা কঠোর পরিশ্রম করে থাকে। আর আপনি যদি সফল হতে চান যে কোনো প্রফেশনে, আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে বন্ধুরা কনসিস্টেন্সি, রেগুলারিটি, একাগ্রতা। একজন মার্শাল আর্ট জানা ব্যক্তি কখনোই নিজের প্র্যাকটিসকে থামতে দেন না। সে নিয়মিত প্র্যাকটিস করে যান, সে যতই দুর্বল হোক বা শক্তিশালী হোক, যতই ভালো রেজাল্ট করুক না কেন, সে কখনো নিজের প্র্যাকটিসটা থামান না। সে চান আরও ভালো করতে, তাই নিয়মিত প্র্যাকটিস চালিয়ে যেতে হবে আপনাকে, সেটা যে বিষয় হোক, পড়ালেখা হোক, খেলাধুলা হোক, চাকরি হোক, ব্যবসা হোক, আপনাকে কাজটা নিয়মিত করতে হবে। একটা কাজ যখন আপনি নিয়মিত করবেন, আপনি অবশ্যই সেই বিষয়ে অনেক এক্সপার্ট হয়ে যাবেন। তৃতীয় বিষয়টি হচ্ছে বন্ধুরা ধৈর্যশীলতা। একজন মার্শাল আর্ট জানা ব্যক্তি যে কোনো একটা কৌশলকে আয়ত্ত করার জন্য বছরের পর বছর কঠিন পরিশ্রম করে এবং ধৈর্য ধরে রাখে, কারণ যে কোনো বিষয়ের সফলতা বন্ধুরা একদিন দুদিনের ব্যাপার না। আপনাকে সফল হতে গেলে অবশ্যই ধৈর্যশীল হতে হবে, যেটা মার্শাল আর্ট জানা ব্যক্তির জন্য খুব কঠোর একটি রুলস। চতুর্থ বিষয়টি হচ্ছে বন্ধুরা হার না মানা। কেননা বন্ধুরা হার যদি আপনি মেনে যান তাহলে সব শেষ ওইখানেই। কেননা যদি একবার কোনো ব্যক্তি হার মেনে যায়, তাকে যত কিছুই আপনাকে মোটিভেশন করা দেওয়া হোক না কেন, সে আর দ্বিতীয়বার উঠে দাঁড়াতে পারে না। আর ফেলিওরকে স্বীকার করে হার না মেনে এগিয়ে যাওয়া ব্যক্তিরাই সফল হতে পারে। তাই অবশ্যই আপনাকে কখনো কিছু হার মানা যাবে না। যতবারই আপনি ফেল করেন না কেন, হার মানলে চলবে না, আপনাকে আরও একবার উঠে দাঁড়াতে হবে, আরও একবার চেষ্টা করতে হবে একজন মার্শাল আর্টিস্টের মতোই। কারণ একটা মার্শাল আর্টিস্ট কখনো হার মানে না বন্ধুরা। সে একবার যদি ফাইটে হেরেও যায়, সে সেই হার থেকে শিক্ষা গ্রহণ করে যে সে কী ভুলগুলো করেছিল, সে অ্যাগেইন চেষ্টা করে করে সে আরও একবার সফল হওয়ার জন্য আবার মাঠে নামে। তা আপনাকেও সেটাই করতে হবে। পঞ্চম বিষয়টা হচ্ছে সেলফ ইমপ্রুভমেন্ট। এভরিডে আপনাকে নিজের কমফোর্ট জোন থেকে বের হতে হবে। মানে আজকে যে কাজটা আপনি করেছেন বা করতে পারেননি গতকালকে যে কাজটা, সেটা আজকে আপনাকে ডাবল করতে হবে। যেমন কোনো কাজ আপনি আজকে ধরেন 10টি পুশ আপ করেছেন, যেটা মার্শাল আর্টিস্টটা করে থাকে, পরের দিন অবশ্যই আপনাকে একটি পুশ আপ ইনক্রিজ করতে হবে। সেলফ ইমপ্রুভমেন্টটা খুবই জরুরি, কেননা যদি আপনি জীবনে উন্নতি করতে চান এক জায়গায় ধরে থাকলে হবে না। অবশ্যই আপনাকে নিজের প্র্যাকটিস বাড়াতে হবে, কৌশল বাড়াতে হবে, স্কিল বাড়াতে হবে। এটার জন্য আপনাকে নিয়মিত একটু একটু করে নিজেকে কমফোর্ট জোন থেকে বাইরে ধাক্কা দিতে হবে। যা প্র্যাকটিস করেছিলেন, যা চেষ্টা করেছিলেন, তার থেকে একটু বেশি করতে হবে।
তো বন্ধুরা, যারা জীবনে সফল হতে চান তারা যদি মার্শাল আর্টের এই ৫টা নিয়মকে সর্বদা মেনে চলেন, ইনশাআল্লাহ আপনি সফল হতে পারবেন। কেননা মার্শাল আর্টের এই ৫টা নিয়ম সকল ক্ষেত্রে আপনাকে উন্নতি দিবে, হোক সেটা পড়ালেখা, হোক সেটা খেলাধুলা, হোক সেটা চাকরি, হোক সেটা ব্যবসা। যার যেটা প্যাশন আছে সেই প্যাশনটার মধ্যে আপনাকে এই ৫টা নিয়ম অ্যাড করতে হবে, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা সফল হতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।